ইন্দিরা বাসর গড় দেওয়া হয়েছে। ইন্দিরা বাসর গড়ের মাঝে মানুষে এক লাখ ত্রিশ হাজার করে পাইছেন। এক লাখ ত্রিশ হাজার দিয়া বাগর একটা বাথরুম বানানি যায় না, কিন্তু ইন্দিরা বাসর গড়ের নামে মানুষরে এক লাখ ত্রিশ হাজার করে দেওয়া হয়। এক লাখ ত্রিশ হাজার করে মানুষে পাইয়া ইন্দিরা বাসর গড় যখন উঠাইতরা, ইন্দিরা বাসর গড় উঠানির পরে মানুষের গড়টা জায়গা লাগাইতো, গড়টা কমপ্লিট করতো, গড়টা ফুরাইবার দান্দা করার কারণে আজকে মানুষ ঋণী বন্ত্রা। একটা ইন্দিরা বাসর গড়ের নামে মানুষ লাখ লাখ টাকা ঋণী হইতরা। তো আসামের মুখ্যমন্ত্রী স্যারের দৃষ্টি আকর্ষণ করে আমি এই জিনিসখানে কইতাম চাই, একশো পরিবারের যদি ইন্দিরা বাসর গড় দিবার যদি প্ল্যান থাকে, একশো পরিবারের ইন্দিরা বাসর গড় না দিয়া পঞ্চাশ পরিবারে ইন্দিরা বাসর গড় দেও, যাতে একটা মানুষে সরকারি টাকা দিয়া একটা গড় কমপ্লিট করিয়া যেন থাকতে পারে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, যত মানুষে ইন্দিরাবাস গড় পাইবার যোগ্যতা আছে তারা কিন্তু ইন্দিরাবাসর গড় পায় না, আর যারা পাইবার যোগ্যতা নাই এরাই কিন্তু ইন্দিরাবাসর গড় পায়। গরিব অসহায় মানুষে ইন্দিরাবাসর গড় একটা পাইল, এক লাখ ত্রিশ হাজার করে তার অ্যাকাউন্টও হামাইল, এক লাখ ত্রিশ হাজার দিয়ে বাগর একটা বাথরুম বানানি যায় না, একটা মানুষের গড় কিভাবে কমপ্লিট করব। একটা জিনিস আপনারা চিন্তা করবা, ইন্দিরাবাস গড়ের নামে এক লাখ ত্রিশ হাজার করে মানুষরে দেবাওর বর্তমান এক লাখ ত্রিশ হাজার করে মানুষে পাইছেন। এক লাখ ত্রিশ হাজার করে পাওয়ার পরে জিআরএস রে দশ হাজার না দিলে মানুষের গড়ের কিস্তি উঠাইতে পারেন না, জিআরএস রে ঘুষ না খাওয়াইলে জিআরএস এ ফটো মারে না, জিআরএস এ ফটো না মারলে ইন্দিরাবাসর কিস্তি মানুষের হামায় না। এই জিনিসখানে অনেক মানুষের আবদার, আমার মুখের কোনো মাত নাই। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, এক লাখ ত্রিশ হাজার করিয়া যখন মানুষে পাইলা, এক লাখ ত্রিশ হাজার পাওয়ার পরে জিআরএস রে যদি ঘুষ দশ হাজার দেওয়া লাগে, এক লগে তো এক লাখ ত্রিশ হাজার পায় না, তিন কিস্তি গিয়া ইন্দিরাবাসর গড় হামাই এক লাখ ত্রিশ হাজার টাকা। এক লাখ ত্রিশ হাজার পাইবার লালচে মানুষের ঋণদার করিয়া কিস্তির নাম দেখাইয়া যে আমি কিস্তি পাইয়ালে পয়সা দিলাই মো, এই জিনিসখানে মনে করিয়া মানুষের ঋণ করিয়া মাল সামান আনলো। মাল সামান আনার পরে তার গড় তো আর কমপ্লিট করতে পারলো না, অর্ধেক পর্যন্ত গড় তোলার পরে পরবর্তী কিস্তি তো হারাইতো। তো জিআরএসর ফেলো ধরে, জিআরএসর ফাউত ধরে, জিআরএস ইয়া ফটো মারলো, পরবর্তী কিস্তি হামাইলো। পরবর্তী কিস্তি হামানির পরে গড় কমপ্লিট ফটো মারিয়া দেখাইতে লাগে, তখন তিন নম্বর কিস্তি হামায়। তো আমার এই ভিডিওটা বানানির মেইন মকসদ হইল আসামের মুখ্যমন্ত্রী স্যারের দৃষ্টি আকর্ষণ করে আমি এই জিনিসখানে কইতাম চাই, ইন্দিরাবাসর গড় পাইবার যোগ্যতা যে মানুষের আছে ও মানুষের দেওয়ার চেষ্টা করো। একশো পরিবার মানুষেরা ইন্দিরাবাসর গড় না দিয়া দশটা পরিবারকে গড় কমপ্লিট করে বানাইবার টাকাটা যেন দেওয়া হয়, কারণ এক লাখ ত্রিশ হাজারের নামে মানুষ বর্তমান ঋণী বন্দ্রা, আর ইন্দিরাবাসর গড়ের নামে মানুষ এখন ঋণী বন্দ্রা, মানুষ এখন ঋণী হইতরা। কিতার লাগে ঋণী হইতরা? গড় কমপ্লিট করতো সরকার থেকে এক লাখ ত্রিশ হাজার টাকা দেওয়া হইল, এক লাখ ত্রিশ হাজার টাকা দিয়ে বাগর একটা বাথরুম বানানি যায় না, এক লাখ ত্রিশ হাজার দিয়ে একটা গড় বানাইয়া মানুষ কেমনে রইব?
এক লাখ ত্রিশ হাজার কিতা মানুষের ঘর বানানি যাইব নি? আর এক লাখ ত্রিশ হাজার কিতা মানুষের ঘর কমপ্লিট হয়ে যাব নি? কোনো দিনও হইতো নাই। তো একশো পরিবার মানুষের ইন্দিরা বাসর ঘর না দিয়ে মাত্র দশটা পরিবারকে দেও, এইরকম দশটা পরিবারকে দেও যে পরিবারে ইন্দিরা বাসর ঘর পাইবার যোগ্যতা আছে। যে মানুষের ঘর নাই, যে মানুষ রইবার জায়গা নাই, যে মানুষ অসহায়, যে মানুষ রাস্তাত থাকে, যে মানুষে বাসা বাড়ি বানাইয়া থাকে, যে মানুষে জুবড়ি বানাইয়া জুবড়িত থাকে, এই ধরনের দশটা পরিবার দে ইন্দিরা বাসর ঘর দেবাও। বছর বছর দশটা দশটা পরিবার দে ইন্দিরা বাসর ঘর দেবাও। কারণ সারা মানুষরে একলগে গভর্নমেন্টও দিতে পারতা নাই, আর সারা মানুষে একলগে গড় পাইতা নাই। গতিকে পাইবার যোগ্যতা যে মানুষের আছে ও ধরনের মানুষ চাইয়া একটা গড়ের পয়সা কমপ্লিট করে দেবাও। আটে আঠারো একটা গড়ের পয়সা, আটে আঠারো একটা গড়ের পয়সা গভর্নমেন্ট থেকে প্রপার হিসাবে মানুষরে দেবাও। আপনারা একটা জিনিস চিন্তা করবা, এক লাখ ত্রিশ হাজার করে একটা ইন্দিরা বাসর গড় যদি মানুষে পয়সা পায়, আর এই মানুষে যদি আটে আঠারো একটা গড় যদি তুলে, এই গড় কোনোদিন হে কমপ্লিট করতে পারতো নাই। আর এক লাখ ত্রিশ হাজারের নামে মানুষ এখন ঋণী বন্ধরা। এই ধরনের এক লাখ ত্রিশ হাজারের গড় ভাবার থেকে না ভাবাও বালা আমি একজনে মনে করি। তবে আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা, আর ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা। তবে আসামের মুখ্যমন্ত্রী স্যারের দৃষ্টি আকর্ষণ করে আমি এই জিনিসখানে কইতাম চাই যে আসামের মুখ্যমন্ত্রী স্যারে সব মানুষরে ফুরা করে ইন্দিরা বাসর গড় দিতে পারতা নাই, তবে যে মানুষ পাইবার যোগ্যতা আছে ও মানুষে জেলা কমপ্লিট গড়টা বানাইয়া যত গড়ের তল হইতে পারে, এই যোগ্যতালা মানুষ চাইয়া সেই অনুযায়ী মানুষের টাকা দেবাও। এক লাখ ত্রিশ হাজার করিয়া মানুষের ঘর বানাইতে পারতো নাই, আর মানুষ রইতেও পারতো নাই। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনার পছন্দ হয় আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।